একটা বিষয় হচ্ছে, যখন আপনি রাজশাহীর মধ্যে ঢুকবেন, রাজশাহী বা নাটোরের মধ্যে ঢুকবেন, তখন আপনি দেখতে পারবেন যে রাস্তার দুই সাইড এত একটা সুন্দর পরিবেশ এবং প্রতিটা জমির আলেতে, মানে প্রতিটা জমির শেষে বা মাঝখানে দেখবেন নারিকেলের গাছ, তালের গাছ, এত সুন্দর একটা পরিবেশ।
আমি এখন আছি বর্তমান বনপাড়া। এটা হচ্ছে একটা বড়াইগ্রামের, এটা মূলত পৌরসভা হয়ে গেছে। যখন আমি বনপাড়ায় প্রবেশ করছি তখন আমার প্রায় হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে যতগুলো থানা আছে, যতগুলো জেলা আছে, যতগুলো জেলা আছে সব জেলাতে গেছি এবং যতগুলো থানা আছে সব থানাতেই গেছি। এটা এখানে এসে আমার পরিপূর্ণতা পেল। তো এখানে মূল কথা হচ্ছে বড়াইগ্রাম একটা ইয়ে হচ্ছে ইউনিয়ন হচ্ছে একটা হচ্ছে বনপাড়া। আর এটার নামকরণ করা হচ্ছে, আর এখানে বনপাড়া নামকরণ কারণ হচ্ছে আপনি এখানে এটা পুরোটাই আমি যেখানে রয়েছে এটা হচ্ছে একেবারে শহর এলাকা। আপনি যদি শহর থেকে যদি একটু বাগাতিপাড়ার দিকে যান বা এদিকে পাবনার দিকে যান অথবা এই পাশে হচ্ছে বড়াইগ্রামের দিকে যান, তাহলে আপনি সেখানে প্রচুর পরিমাণ বন দেখতে পারবেন, অনেক প্রচুর পরিমাণ বন। আর এখানে নামকরণ করা হয়েছে, এখানে হচ্ছে 1920 সালের শেষের দিকে হচ্ছে এই ক্যাথলিক খ্রিস্টানরা এখানে আসে, মানুষ বসতি সৃষ্টি করে এবং তখন থেকে এটাকে বনপাড়া নামকরণ করা হয়। কিন্তু এখানে এখন সেই 1920 সালের পর থেকে এখানে প্রায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধরনের বসবাস করে। কিন্তু এখানে একটু মূলত খ্রিস্টান রয়েছে বেশ কয়েকটা, এখানে বেশ কয়েকটা গির্জা রয়েছে, এখানে হচ্ছে মিশন রয়েছে। তবে এখানে জায়গাটা হচ্ছে খুবই সুন্দরময়, খুবই ঠান্ডা। এখানে কোনো প্রকার রোদ গরম আছে কিন্তু তুলনামূলক বেশ কম। আর একটা কথা হচ্ছে এই বনপাড়ায় প্রচুর পরিমাণ পাট হয়, পাট হচ্ছে চাষ করে প্রচুর পরিমাণ পাট, এবং এখানে পাট আর একটা হচ্ছে আখের জন্য বিখ্যাত হচ্ছে এই বনগ্রাম বা বড়াইগ্রাম। প্রচুর পরিমাণ ইয়ে হয়, আখ তৈরি হয় এখানে এবং পাট। আর এখানে দেখবেন প্রত্যেকটা জমির আলেতে ইয়ে রয়েছে খেজুর গাছ এবং রাস্তার দুই সাইডে তালের গাছ। এটা একটা খুবই পরিবেশ, খুবই একটা ভালো।
এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাবনার হাইওয়ে মূল রাস্তা। এই পাশে চলে গেছে হচ্ছে আপনার পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, বরিশাল রাস্তা। অন্য পাশে চলে গেছে হচ্ছে নাটোর শহর। মূলত শহরটা মোটামুটি খুব সাদাসিধে।
বনপাড়ার ইতিহাস। 1920 সালের শেষের দিকে ভাওয়াল অঞ্চলের ক্যাথলিক খ্রিস্টান মিশনারিরা বন জঙ্গল সাফ করে মানুষ বসতি স্থাপন করে। প্রচুর পরিমাণ বন জঙ্গল থাকার কারণে এর নাম বনপাড়া রাখা হয়। প্রথম দিকে শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই এলাকায় বসবাস শুরু করলেও আস্তে আস্তে অন্য ধর্মাবলম্বীরাও এখানে আসতে থাকে এবং বর্তমানে এখানে সকল ধর্মাবলম্বীরাই দেখা পাওয়া যায়। বিশেষ করে এখানে খ্রিস্টান ধর্ম যারা ধর্ম পালন করে তাদেরকেই বেশি দেখা যায় গ্রাম অঞ্চলে। তারপর হচ্ছে 2002 সালে 31শে ডিসেম্বর বনপাড়াকে পৌরসভা পরিণত করা হয়।
এই এলাকায় আমি অনেক ঘুরছি, অনেক জায়গায় দেখছি, তবে এখানকার একটা পরিবেশ সম্মত কাজ হচ্ছে এখানে খেজুর গাছকে প্রচুর পরিমাণে গুরুত্ব দেওয়া হয়। এখানে যেখানে খেজুর গাছ থাকবে সেখানে তারা রেখে দিবে, তারা কখনো এখানে কর্তন করবে না। আপনার জমির যদি মাঝখানেও পড়ে তারপরও তারা ওই গাছটাকে রেখে দিবে। অথচ আমাদের এদিকে হলে ওই গাছকে আগে কেটে দিবে, কিন্তু তারা সেটা করে না। তারা জমির মাঝখানে হোক বা জমির সাইডে হোক, যেখানে হোক, তারা সেই গাছটিকে খুবই যত্নভাবে রেখে দিবে। এবং যখন আপনি এই মূল হাইওয়ে ছাড়া বনগ্রাম বা বাগাতিপাড়া নাটোরের যেগুলো হাইওয়ে ছাড়া যখন আপনি গ্রাম অঞ্চলে বা যে কোনো একটু নিম্ন অঞ্চলে যাবেন, তখন আপনি রাস্তার দুই সাইডে দেখতে পারবেন অগণিত খেজুরি গাছ এবং তালের গাছ। খুবই সুন্দর একটা পরিবেশ বহন করে এটাতে। তাছাড়া আপনি অন্য জায়গায় এগুলো গাছ দেখতে পাবেন না।